আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপডেট মডেলটা, এটার update M five titanium eight eight four eight M five.
একদম আপডেট। হ্যাঁ,
এটা ফার্স্ট টাইম কিন্তু বাংলাদেশে নিয়ে এসেছে, আবারও বলতেছি, আবারও রিপিট। দেখছেন এগুলো কিন্তু গোল্ড প্লেটেড, পুরো গোল্ড প্লেটেড। এমনি এমনি ভাই ওয়ার্ল্ডের মধ্যে এগুলো সবচেয়ে দামি এক্সপেন্সিভ ডিভাইস না, চার থেকে পাঁচ হাজার ডলার দাম। তো আমার কাছে আজকে এম ফোরটা পেয়ে যাচ্ছেন অনলি ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ডিভাইস টাইটানিয়াম, জি লাক্সারিয়াস ফোন কিন্তু ভাই জোস, মারাত্মক ক্যামেরা, আবার প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই।
ওই যে দেখাইলাম যে লাক্সারিয়াস, লাক্সারি মারাত্মক। হ্যাঁ, এই যে মাথা মাথা তো হ্যাং করে দিলেন ভাই, যে প্রাইস দিছেন ভাই।
ভাই সবগুলা কালার অ্যাভেলেবেল আছে ভাই, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে ভাই, হোয়াইট, পিঙ্ক, পার্পল, ব্ল্যাক সব। S ten S ten five G আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, মার্কেটের সেরা দামে এস টোয়েন্টি টু অনলি পঁচিশ হাজার টাকা পানির দামে।
Ten five G মার্কেটের মার্কেটের সেরা দামে, পানির দামে, পানির দামে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি AS Gadget Valley, আপনাদের পছন্দের ভালোবাসার সব যেখানে থাকবে অসাধারণ অসাধারণ কালেকশন, অসাধারণ সব অফার। স্পেশালি অন্যান্য যে কোনো সব থেকে দুই চার পাঁচ হাজার টাকা কমে পাবেন এবং সেম প্রোডাক্টই থাকবে এবং আপনার ভরপুর কালেকশন। স্পেশালি যারা আনকমন ইউনিক ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান তারা কিন্তু আজকের ভিডিও থেকে একটা ফোন নিতে পারেন। আশা করি বেস্ট কালেকশন থাকবে এবং যে কালেকশনগুলি থাকবে একদমই ইউনিক কালেকশন, অর্থাৎ ভালো লাগার মতো, পছন্দ হওয়ার মতো এবং কেনার মতোই একটা ডিভাইস। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে অর্ডার করতে পারবেন, শপে আসার দরকার নেই, আর সব ভিজিট করলে সেটাও করতে পারবেন। হ্যাঁ, Uttar Badda B T I Premier Plaza level two.
B T I Premier Plaza two, দোকান নাম্বার অবশ্যই বি বাই ফোর কিন্তু।
Okay হ্যাঁ ওকে, ইনশাল্লাহ। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
অনেক দিন পর আসলেন ভাইয়া, একটা ফুলের তোড়া দিয়েও শুভেচ্ছা জানাইতে পারলাম না।
জি ভাই আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এখন থেকে আমাকে রেগুলার আপনারা ব্লগে পাবেন, আর অবশ্যই কিন্তু থাকবে কড়া কড়া অফার, অফারগুলো কিন্তু মিস করবেন না, যেহেতু অনেকদিন পরে আসছি।
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলি দেখছেন একদম ইউনিক সব কালেকশন। হ্যাঁ ওকে ভাই, শুরু করি।
ভাই শুরু করে দিব কি অফার দিয়ে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ভাই Galaxy S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন G B fresh condition, S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন G B fresh condition, just S পেনটা কাজ করে না, জাস্ট এস পেনটা কাজ করে না, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই এস টোয়েন্টি টু আলট্রা।
fresh condition, এসপেনটা কাজ করে না, এই জন্য প্রাইস থাকবে অনলি আটত্রিশ পাঁচ।
কোনো রকম কোনো ডট শেড, কোনো খোলা কাটা মাইক কিচ্ছু নেই, hundred percent authentic device. S twenty two Ultra আবার বারো দুইশো ছাপ্পান্ন জিবি, তো দিয়ে দিলাম আটত্রিশ হাজার টাকায়।
ভাই আজকে আটত্রিশ আটত্রিশ।
তো যাদের এস পেন দরকার নাই, যাদের লেখালেখির প্রয়োজন নাই, তারা চোখ বন্ধ করে ডিভাইসটি কিন্তু চালাতে পারেন, সুপার fresh condition, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে ভাই।
ওকে, আর authentic হবে তো ভাইয়া? ওকে, তারপর
Galaxy S twenty one plus, S twenty one plus আমার কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে, আজকে দিয়ে দিব জাস্ট ফাহাদ ভাইয়ের ভিডিওর জন্য অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
one plus একুশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস, আর কোনো কথা হবে না। হ্যাঁ, যা কথা বলার বলে দিচ্ছি।
তারপরে ভাই চলে যাচ্ছি আমরা Galaxy S ten five G, এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট, এটা কিন্তু ফোর জি না, two fifty six G B dual punch hole camera.
Dual punch hole camera. আচ্ছা আচ্ছা,
তো S twenty S twenty Sorry S ten S ten five G আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা।
S ten five G একুশ হাজার টাকা,
এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস
জাস্ট কোনো কথা হবে না।
ভাই, বিশাল সাইজের একটা display, curve display, camera quality কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার।
প্রাইস কিন্তু মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না ভাই, তাও আবার এস টেন ফাইভ জি ভাই, একুশ হাজার টাকা অনলি, অবিশ্বাস্য প্রাইসে, অবিশ্বাস্য অফার ভাই।
S ten five G অবিশ্বাস্য প্রাইসে, অবিশ্বাস্য অফারে। ওকে,
Galaxy Note ten hundred percent authentic, display display সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা জি, তাও আবার two fifty six G B Note ten ভাই।
Note ten অথেন্টিক। নোট টেন কত? সতেরো হাজার টাকা। ওকে, তারপর
Galaxy S twenty two only S twenty two only পঁচিশ হাজার টাকা,
কমাই দিয়েন, কমাই দিয়েন। মানে এস টোয়েন্টি টু পঁচিশ হাজার পঁচিশ কোথাও পাইছেন এরকম দাম?
অনলি পঁচিশ হাজার টাকা ভাই, কোথাও পাবেন না ভাই। ফিজিক্যাল ডুয়েল সিম, আবার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, physical dual SIM, মার্কেটের সেরা দামে এস টোয়েন্টি টু অনলি পঁচিশ হাজার টাকা, পানির দামে ভাই।
মার্কেটের মার্কেটের সেরা দামে, পানির দামে, পানির দামে, হস্তায় হস্তায়।
চলে যাচ্ছে Galaxy S twenty three, একটা চরম ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই।
S twenty three ভাই পানির দামে,
আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন ভাই প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, উনচল্লিশ হাজার টাকা মাত্র,
এই প্রাইজেও সম্ভব ভাইয়া? হ্যাঁ, এত কমে সম্ভব? হুম, উনচল্লিশ হাজার টাকা এই প্রাইস কিন্তু কাস্টমার
অনলি উনচল্লিশ হাজার টাকা কিন্তু এস টোয়েন্টি থ্রি পেয়ে যাচ্ছেন। তো আপনারা কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর আমাদের সব কিন্তু ইনশাল্লাহ সপ্তাহে সাত দিনই খোলা আছে। আর অর্ডার করতে হলে অবশ্যই ডিসপ্লেতে দেখানো নাম্বারে ফোন দিবেন, অবশ্যই এক্সচেঞ্জও করতে পারবেন খুবই সহজে। আর আমাদের কিন্তু নিজস্ব অফিসিয়াল ফেসবুক পেজ আছে, যেটার নাম হচ্ছে এ এস গ্যাজেট ভ্যালি। আমরা কিন্তু প্রত্যেকদিন সেখানে আপডেটগুলো দিয়ে দিই ফোনের উইথ প্রাইস ভাই।
অবশ্যই সাথে থাকবেন।
Galaxy S twenty one two fifty six G B hundred percent authentic device ভাই, দিয়ে দিব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, কেউ দিতে পারবে না আমার প্রাইসে ভাই, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ভাই, চমৎকার কন্ডিশন ভাই, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই, হোয়াইট, পিঙ্ক, পার্পল, ব্ল্যাক, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হান্ড্রেড কত কত? এত কমে ভাইয়া, আপনি তো পুরাই মাথা মাথা তো হ্যাং করে দিলেন ভাই, যে প্রাইস দিছেন ভাই, মানে পাইকারি ওই প্রাইসে পাওয়া যায় না
পাইকারি এই প্রাইসে পাবেন একুশ হাজার পাঁচশো টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ান,
ভাই। কন কি ভাই, কিভাবে সম্ভব ভাই?
সম্ভব শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতেই ভাই।
ওকে
চলে যাচ্ছি ওয়ার্ল্ডের সব থেকে দামি লাক্সারিয়াস ডিভাইস ভাই, এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে এসেছে আপনাদের কাছে এ এস গ্যাজেট ভ্যালি ভাই।
ভাই, এগুলি কি ভাই?
আমরা কিন্তু অনেক ডিভাইসই বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছিলাম, যেমন Aquos R six, Leica one, Leica two, আমরা কিন্তু ফার্স্ট টাইম বাংলাদেশে এইসব ডিভাইস নিয়ে আসছিলাম।
হুম,
তো S Gadget Valley first time নিয়ে আসছে titanium eight eight four eight, ওয়ার্ল্ডের সব থেকে লাক্সারিয়াস এক্সপেন্সিভ ডিভাইস।
এটার মডেলটা ভাইয়া
এগুলো কিন্তু এমআরপি ছিল একসময় চার হাজার ডলার, পাঁচ হাজার ডলার।
আজকে
আজকে এম ফোর যেগুলো, আমার কাছে এম ফোর এর চারটা সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এই দেখেন,
এগুলি ক্যামেরা বের করে কিভাবে ভাইয়া? ক্যামেরাটা, এটা ফাংশনটা আপনি একটু বুঝাই দেন ভাই।
এই দেখেন, আমি আপনাকে দেখাই দিই ভাই কতটা চমৎকার, দেখছেন গোল্ড প্লেটেড ডিভাইস। এগুলো কিন্তু এমনি এমনি এত টাকা দাম না। এই দেখেন, আমি দেখাই দিই কাস্টমারদের, এই দেখেন, এই যে ক্যামেরা ভাই, ক্যামেরা কিন্তু ভাই জোস, মারাত্মক ক্যামেরা।
এই যে মারাত্মক, হ্যাঁ
আবার প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, প্রসেসরও কিন্তু স্ন্যাপড্রাগন।
এই
বিল্ড কোয়ালিটি তো ভাই এটা নিয়ে বলার কিছু না ভাই, দেখছেন লেদার, অরিজিনাল লেদার ফিনিশিং ভাই।
আচ্ছা, সব মিলে ভাই
আপনার বিল্ড কোয়ালিটি গুলো দেখছেন, এগুলো কিন্তু গোল্ড প্লেটেড, পুরো গোল্ড প্লেটেড। এমনি এমনি ভাই ওয়ার্ল্ডের মধ্যে এগুলো সবচেয়ে দামি এক্সপেন্সিভ ডিভাইস না, চার থেকে পাঁচ হাজার ডলার দাম। তো আমার কাছে আজকে এম ফোরটা পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
যাদের শখ একটা আনকমন ডিভাইস চালাবেন, যাদের শখ একটা লাক্সারিয়াস ডিভাইস হাতে থাকবে, মানুষজন দেখে পাগল হয়ে যাবে, এটা হচ্ছে তাদের জন্য।
তবে আমার মনে হয় না যে এই ভিডিও দেওয়ার পর এই ফোন একটাও থাকবে।
একটাও থাকবে না ভাই, একটাও থাকবে না
ওকে, মানে এটা দেখলে ওই যে রোলেক্স, রোলেক্স এর মতো একটা ভাব আসে।
ভাই। এটার আপডেট ভেরিয়েন্ট এম ফাইভটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে
এম ফাইভ কিন্তু জোস একটা জিনিস ভাই, পিছনে দেখছেন, আমি অন করে দেখাই দিই, এই দেখেন, এই দেখেন,
বিশাল ব্যাপার।
দেখছেন ভাই, এখানে আপনার পছন্দ মতো সেট করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপডেট মডেলটা, এটার update M five titanium eight eight four eight M five.
একদম আপডেট। হ্যাঁ,
এটা ফার্স্ট টাইম কিন্তু বাংলাদেশে নিয়ে এসেছে, আবারও বলতেছি, আবারও রিপিট করতেছি, A S gadget valley.
A S gadget valley, এরকম দারুণ সব এক্সপেন্সিভ কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
জি, পেয়ে যাবেন শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালি। তাই আর অবশ্যই কিন্তু ফেসবুকে আমাদের পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
ও ভাই দিবেন কত এটা?
এম ফাইভ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশত টাকা।
এম ফাইভ পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
এত সুন্দর ভাইয়া।
পিছনে কিন্তু সুন্দর ডিসপ্লে, কালার কিন্তু চমৎকার চমৎকার কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দেখেন এই একটা কালার।
এই এই একটা কালার, এই একটা কালার,
আর এটা কিন্তু অরিজিনাল এলভির সাথে কোলাব করা, এগুলা কিন্তু কোনো কপি কোলাব না ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এলভির সাথে কোলাব করছে এই মডেলটা স্পেশালি।
এগুলি কালেকশন করাও তো অনেক কষ্টের ব্যাপার নাকি ভাইয়া?
জি, সব এলবির সাথে কোলাব করা, এলবি এলবি কোলাব। এগুলো কিন্তু এমনি এমনি ভাই পাঁচ হাজার ডলার নতুন দাম হয় না, সাড়ে চার থেকে পাঁচ হাজার ডলার নতুন দাম।
আচ্ছা আচ্ছা,
আপনারা গুগল সার্চ করে দেখবেন মডেলটা সম্পর্কে।
একদম এক্সপেন্সিভ, তবে এত কমে পাচ্ছেন।
জি ভাই, সোজা বাংলা ভাষায় বলতে পারি ভাই, রাজা বাদশাদের ফোন এগুলো, রাজা বাদশার ফোন।
রাজা বাদশার ফোন আপনিও ব্যবহার করতে পারবেন।
জি ভাই, Galaxy S twenty three F E আমার কাছে দুই রকম ডিভাইস আছে, একটা হচ্ছে ইনটেক, ইনটেক এগুলো কিন্তু উইথ বক্স, মানে আমরা সিল প্যাক করি না যদিও, বাস বক্স দিয়ে দিব আমরা, ওপেন বক্স।
ইনটেক, ও ওপেন ওপেন বক্স, হুম
এটা এই যেমন এটা কিন্তু পুরো ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, পুরো ব্র্যান্ড নিউ, জাস্ট অ্যাক্টিভ, অ্যাক্টিভও করা হয় নাই, দিব ইউজের দামে ভাই।
একদম। কিন্তু দিবেন কি ইউজের দামে?
তো যেগুলা ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে সেটা পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, উইথ বক্স।
ও পঁয়ত্রিশ হাজার টাকা
কিন্তু বক্সটা আপাতত আমরা এখানে সামনে রাখি নাই, With box.
with box, with box. Okay,
আর যেগুলা মনে করেন হালকা পাতলা ইউজ হয়েছে, দুই একটা হয়তো স্ক্র্যাচ নাই বলতে গেলে, এই একটা যেমন আছে হালকা পাতলা ইউজ হয়েছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি অনলি তেত্রিশ হাজার টাকা উইথ বক্স কিন্তু ভাইয়া।
হালকা পাতলা তেত্রিশ হাজার টাকা। এই প্রাইসে কোথাও পাবেন না।
এস টোয়েন্টি থ্রি এফই আট একশো আঠাশ জিবি আর hundred percent authentic, authentic, hundred percent authentic.
Okay, hundred percent authentic
ভাই চলে যাচ্ছি পিক্সেলের ফোল্ডে, একবারে সুপার ডুপার কন্ডিশন, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়, hundred percent authentic device.
Pixel Fold,
Pixel Fold বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি চুয়ান্ন হাজার টাকা আমাদের কাছে, মাত্র চুয়ান্ন হাজার টাকায় পিক্সেল ফোল্ড, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস ভাই, hundred percent authentic device, জাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে ভাই।
মাত্র অথেন্টিক। হ্যাঁ, just এক পিস আছে, একজন একজন অর্ডার করবেন। হ্যাঁ দ্রুত।
K sixty pro champion edition ষোলো পাঁচশো বারো জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একটা সুপার ধামাকা অফার অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা
এইট জেন টু প্রসেসর, ষোলো পাঁচশো বারো GB, performance champion addition, হয়তো বাংলাদেশে এক পিস এটা অ্যাভেলেবেল আছে, অনলি ছত্রিশ হাজার টাকা।
Only ছত্রিশ।
ভাই শাওমি চোদ্দো প্রো ষোলো পাঁচশো বারো G B as like brand new, হালকা কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরা, খুবই সুন্দর একটা ডিভাইস, Xiaomi চোদ্দ প্রো এইট জেন থ্রির একটা প্রসেসর।
তারপর এটা এটা হুম
ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিপ্পান্ন হাজার টাকা।
Snapdragon eight gen three with metal body, হ্যাঁ জোস Camera, সব মিলে দারুণ, দেখতে পারেন।
Snapdragon eight gen three G, with metal body.
এটা Xiaomi
Xiaomi twelve ভাই, অবশ্যই বাংলাদেশের মধ্যে সব থেকে বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে Xiaomi twelve eight gen one processor, আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা।
রেগুলার প্রাইস কিন্তু পঁচিশ,
পঁচিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু একুশ হাজার টাকা, একবার সুপার ডুপার কন্ডিশন, জাস্ট অফার ভাই, সবই অফার হবে আমাদের।
ফোনে কোনো ইস্যু নাই, জাস্ট অফার, এতটুকু মাথায় রাখবেন। ওকে ভাইয়া,
ভাই Xiaomi eleven আট দুইশো ছাপ্পান্ন জিবি সুপার ডুপার কন্ডিশন ভাই, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, অবশ্যই ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, ক্যামেরা ভাই চমৎকার, ক্যামেরাটা একটু দেখাই দেন ফোনটা, খুবই সুন্দর ক্যামেরা এটা।
হুম অবশ্যই দেখাবো ভাইয়া, আপনি একটা ভালো প্রাইস দিয়ে দেন।
অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা ভাই।
অনলি বি কি কন ভাই, বিশ হাজার টাকা,
ভাই কারোর যদি দশটা লাগে আমি দশটা দিতে পারবো, বিশ হাজার টাকাই পড়বে। আমাদের কিন্তু কোনো দরদামের অপশন নেই ভাই, price hundred percent fixed,
বিশ হাজার regular price তেইশ, অফার প্রাইস বিশ, বিশ হাজার টাকা মাত্র, জাস্ট নিয়ে নিয়েন।
অনলি বিশ হাজার টাকা। জি। Xiaomi তেরো প্রো, Xiaomi তেরো প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen two.
তেরো প্রো চল্লিশ হাজার টাকা, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, eight gen two না ভাইয়া, Eight gen two. এই যে Snapdragon eight elite,
Xiaomi fifteen ভাই, eight elite, Xiaomi fifteen eight elite একটা চরম ধামাকা অফারে দিয়ে দিচ্ছে অনলি সাতান্ন হাজার টাকা।
আর এটা কিন্তু স্ন্যাপড্রাগনের সর্বোচ্চ প্রসেসর স্ন্যাপড্রাগন
আর Xiaomi সব থেকে দামি ডিভাইস, মানে ফ্ল্যাগশিপ ডিভাইস সব থেকে, এইট এলিট অনলি সাতান্ন হাজার টাকা।
এইট এলিট, এর উপরে আর প্রসেসর নাই, সাতান্ন হাজার টাকা
Xiaomi fourteen আজকের জন্য অফারে এক পিস আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। Xiaomi fourteen totally offer price only পঁয়ত্রিশ হাজার টাকা।
totally totally offer price.
কেন পঁয়ত্রিশ হাজার টাকা? জাস্ট সামনের ক্যামেরাটা আসে না আপনার সফটওয়্যার আপডেট, যার জন্য, এছাড়া সব ঠিক, hundred percent authentic device.
আচ্ছা আচ্ছা, এছাড়া সব ঠিক। Regular price কিন্তু চল্লিশ আটচল্লিশ,
আটচল্লিশ, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Xiaomi fourteen eight gen three processor.
Vishal Vishal offer, Vishal offer.
M I eleven ultra পাঁচশো বারো জিবি সুপার ডুপার কন্ডিশন ভাই, পাঁচশো বারো জিবি অনলি অফারে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
পাঁচশো বারো মানে পাঁচশো বারো জিবি, এরপরে আর কি কমানো সম্ভব?
ও আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে, আপাতত স্টকে আসে না, বাট ঢুকে যাবে ইনশাল্লাহ আধা ঘন্টার মধ্যে পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো জিবি তেত্রিশ।
তিরিশ, ওকে। তারপর এই যে এই যে এই যে রক
আসুসের রক টু ভাই, টু আট একশো আঠাশ জিবি রক টু পেয়ে যাচ্ছেন অনলি গেমিং ডিভাইস কিন্তু অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
রক টু, হ্যাঁ ভয়ঙ্কর একটা অবস্থা দেখেন ভাই, সতেরো হাজার টাকা। হ্যাঁ ওকে, এটা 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 কি ফোন আবার?
ভাই Xiaomi mix fold চমৎকার একটা ডিভাইস ভাই, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, Xiaomi Mix Fold, Mix Fold Snapdragon triple এইটের একটা প্রসেসর ভাই, অনেক দামি ডিভাইস কিন্তু এটা, আর ইউজ করে খুবই মজা।
ওরে বাবা, কঠিন জিনিস তো ভাই। মডেলটা কত ভাইয়া? Mix fold, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে কিন্তু চারটা স্পিকার, উপরে দেখেন উপরে দুইটা স্পিকার, নিচে দুইটা স্পিকার ভাই, জোস সাউন্ড, চারটা স্পিকার একসাথে, চারটা স্পিকার ভাই।
চারটা চারটা স্পিকার, Xiaomi Mix Fold,
camera তো জোস কোয়ালিটি, ক্যামেরা নিয়ে কিছু বলারই নাই। এটা Xiaomi Mix Fold পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, কেউ দিতে পারবে না এই দামে, গ্যারান্টি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
Xiaomi Mix Fold মানে চার চারটা স্পিকার অনলি মাত্র সাঁইত্রিশ পাঁচ, এত কমে, এত কমে এত সুন্দর ডিভাইস।
জি ভাইয়া।
ওকে, আজকের কালেকশনগুলি দেখছেন, মাথা হ্যাং করার মতো কালেকশন কিন্তু আজকে থাকবে। আজকের ভিডিও মিস করলে পুরাই মানে মজাটাই মিস। হ্যাঁ ভাইয়া, তারপর
ভাই তারপরে চলে যাচ্ছে, বাংলাদেশে মনে হয় কেউ আনে না, এটা আমরাই ফার্স্ট টাইম নিয়ে আসছি, Lenovo Y ninety, Legion Y ninety, এটা গেমিং ডিভাইস, চরম একটা ডিভাইস। পিছনে কিন্তু দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে, এটা হলো ক্যামেরা সেটআপ, আর এখান থেকে অবশ্যই লাইটিং হয়, সুন্দর লাইটিং হয়। Eight gen one processor একটা ডিভাইস।
cooling fan,
ও ডেডিকেটেড ডেডিকেটেড হচ্ছে গেমিং বাটন আছে, এই দেখেন ডেডিকেটেড গেমিং বাটন, যে ভয়াবহ গেমিং ফোন লেনোভো ওয়াই নাইনটি, জোস একটা ডিভাইস।
এটা কিন্তু এটা কিন্তু ভয়াবহ গেমিং ফোন। হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা কিন্তু চমৎকার, খুবই চমৎকার ক্যামেরা পেয়ে যাচ্ছেন অনলি, দামও চমৎকার, পেয়ে যাচ্ছেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম তো আমি নিজেও জানি না ভাইয়া, এত সুন্দর একটা ফোন
কেউ দিতে পারবে না ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা, তো আবার লেনোভো ওয়াই নাইনটি এক লাখ টাকার ফোন ভাই, এক লাখ টাকার ফোন।
একদম। আমার মনে হয় আপনি আপনার এলাকায়, মানে আপনি আপনার অল কান্ট্রিতে, অল জেলায় ইউনিক থাকবেন একটা ফোন নিলে।
জি ইউনিক থাকবেন অবশ্যই ভাই, আমি যে ডিভাইসগুলো আনবো ইনশাল্লাহ অন্য দোকানে থাকবে না।
ওকে, এটা কি এইট জেন টু না eight gen three?
K eighty eight gen three, কত GB জানেন?
Eight gen
পাঁচশো বারো জিবি ভাইয়া, পাঁচশো বারো G B eight gen three K eighty, কত টাকায় দিব জানেন?
eight gen three
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া? আজকের ভিডিও ভাইরাল,
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় K eighty eight gen three পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
এত কম এইট জেন থ্রি। হ্যাঁ সম্ভব, সম্ভব, ওকে সম্ভব।
কেউ দিতে পারবে না, সম্ভব না। ইনফিনিক্স নোট থার্টি, যাদের বাজেট কম, ভালো চার্জ ব্যাকআপ দরকার, ভালো ক্যামেরা দরকার, অনলি পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, ক্যামেরা কিন্তু ভালো আছে।
এগারো হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু চমৎকার ভাইয়া।
ওকে, তারপর ভাইয়া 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 iPhone হুম
iPhone X S two fifty six G B, two fifty six G B, battery battery কত আছে এটা? ব্যাটারি কত এক্সএস এর? আশি percent battery health, two fifty six G B, সব কিছু ঠিক আছে, two tone face I D, only আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, একদম সস্তা। হ্যাঁ,
ভাই আজকে সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note ten Pro Max.
এত কম কেন?
ভাই সব কিছু ওকে, জাস্ট পিছনে ক্যামেরাটা অন হয় না, আর সামনে হালকা একটা ক্র্যাক আছে। তো যাদের বাজেট কম, যাদের এমনি কল ধরা বন্ধ করা লাগবে, তাদের জন্য খুব ভালো একটা ডিভাইস হবে। অনলি সাত হাজার টাকা with box, with box.
সাত হাজার টাকা with box. Okay,
iPhone X S Max ভাইয়া two fifty six G B, battery পেয়ে যাবেন এইটটি ফাইভ, অথেন্টিক ডিভাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হুম ছাব্বিশ হাজার টাকা অনলি, মাত্র টোয়েন্টি সিক্স কে ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই iQOO Z six, Snapdragon six eighty processor with box, ভালো ডিভাইস কিন্তু, ক্যামেরা কিন্তু সুন্দর, সুপার অ্যামোলেড ডিসপ্লে, অনলি বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা in finger, in finger box আছে নাকি?
in finger, G বক্সও আছে, জি অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বক্স আছে। এত কমে ফুল বক্স সম্ভব?
ভিভো ভি ফিফটি অফিসিয়াল কিন্তু, বিডি অফিসিয়াল, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই চমৎকার প্রাইস দিব ভাই।
হুম, বিট বাংলাদেশের অফিসিয়াল
Vivo V fifty with full box, charger টার্জার সব কিছু আছে, বিডি অফিসিয়াল, অনলি একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু, আট দুশো ছাপ্পান্ন জিবি না ভাই।
ভাই, এমন প্রাইস দিবেন যে প্রাইস কেউ দেয় না। একচল্লিশ হাজার টাকা, হ্যাঁ একদম সুপার ডুপার। ওকে, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি
বাংলাদেশে কারো কাছে নাই ডিভাইসটা, গ্যারান্টি দিব আমি, আমি চ্যালেঞ্জ দিব ভাই। ষোলো জিবি ওয়ান টেরাবাইট, ষোলো জিবি ওয়ান টেরাবাইট ভাই, টার্বো থ্রি এইট এর জেন থ্রি প্রসেসর ভাই, ক্যামেরা চমৎকার এটার ভাই, আমার আমি ফ্যান এই ফোনটার ভাই।
হাতে দেন ভাই, এক হাজার জিবি ভাই, কি এক হাজার জিবি আছে তো?
এক হাজার জিবি স্টোরেজ আছে, আমি দেখাই দিই ভাই, সব দেখাই দিব কাস্টমারদের।
কোন কি এক হাজার জিবি তো
বাংলাদেশে আমি এক পিসই পাইছি ভাই, পুরা চায়না ঘুরে, পুরা পুরা চায়না ঘুরে ভাই আমি এক পিস পাইছি।
আমি তো আমার ভিডিও লাইফে পাই না,
এই দেখেন ওয়ান টেরাবাইট, এই যে ডিটেল স্পেক্সে দেন, ষোলো জিবি র্যাম, ষোলো G B RAM, one terabyte, turbo three one terabyte, এক হাজার জিবি স্টোরেজ।
বিশাল ব্যাপার ভাই।
আর ক্যামেরা কিন্তু ভাই সেই ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখছেন ভাই, যে পোর্ট্রেট ক্যামেরা, এটা তো পোর্ট্রেট ক্যামেরা আছে দেখছেন,
এটা কি বাংলা, এটা কিন্তু বাংলাদেশে মনে হয় না কোথাও পাবেন। এই দেখেন দেখেন দেখেন, ওই যে ফাহাদ ভাই আছে, ওই যে ওই যে অস্থির ক্যামেরা এই যে।
এই দেখেন ভিডিও, ভিডিও ক্যামেরা দেখেন, দেখছেন ভাই কতটা চমৎকার ভিডিও।
আর মজার বিষয় হচ্ছে এক হাজার জিবি স্টোরেজ আনলিমিটেড।
এক হাজার জিবি স্টোরেজ ভাই, unlimited.
হ্যাঁ Okay,
Turbo three eight gen three eight S gen three পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি একত্রিশ হাজার টাকা, তাও আবার এক হাজার জিবি।
এত কমে এক হাজার জিবি থাকবে তো না আবার চলে যাবে?
ভাই ভাই থাকবে ইনশাল্লাহ, ভিডিও দেখে তাড়াতাড়ি কিন্তু কল করে অর্ডার করে ফেলবেন।
থাকবে। Okay
iPhone eleven pro max, আর আমরা কিন্তু অবশ্যই আজকে আমাদের দোকান খোলা আছে, ডিরেক্ট শপেও চলে আসতে পারবেন, রাত দশটা পর্যন্ত আপনাদের জন্য ওপেন আছে।
ভাইয়া eleven pro Max
Eleven pro max two fifty six, না সরি এটা sixty four G B, sixty four G B, battery হচ্ছে সেভেন্টি সেভেন মোস্ট প্রবাবলি,
দিয়ে দেন, চৌত্রিশ পঁয়ত্রিশ করে দেন।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, আমার ভালোবাসার মানুষদের জন্য অফার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ ভাই এটা কি বললেন, এটা আপনি তো কনফিউজ। পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া eleven pro max.
Two tone Face I D সব ঠিক আছে, ক্যামেরাও ঠিক আছে ভাই, ক্যামেরা ট্যামেরা দেখাই দেন, কাস্টমার মনে করবে মনে হয় ক্যামেরা চলে না, এই জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা দিতেছি।
ওকে সব দেখাই দি ভাই, এত কমে, এত কমে eleven pro max
eleven pro max, এটা শুধু আপনাদের জন্য একটা উপহার মনে করতে পারেন, গিফট ভাই।
গিফট, হাদিয়া
ফ্লিপ থ্রি আমার কাছে লাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে, super duper condition, two fifty six G B, অফারে দিয়ে দিই ভাই অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা লাস্ট এক পিস ভাই।
ভাই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন অফারে তেইশ হাজার টাকা। হ্যাঁ ওকে, মাত্র তেইশ হাজার টাকা। হ্যাঁ
অনার ম্যাজিক ফোর প্রো ভাই, ক্যামেরার জন্য best, hundred X camera, Honor Magic four Pro. আপনি একটু ফোনটা চালু করে ক্যামেরাটা দেখাই দিন ভাই, ক্যামেরা পাগল হয়ে যাবেন দেখলে।
Magic four pro আমি চালু করি, আপনি খেলা শুরু করেন।
জি, Magic four Pro Honor eight gen one processor পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা উইথ হান্ড্রেড এক্স জুম, চরম লেভেলের ক্যামেরা, চরম লেভেলের ক্যামেরা ভাই।
চরম লেভেলের ক্যামেরা। ওকে,
গ্যালাক্সি ফ্লিপ ফাইভ, এই ফোনটা অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ অবস্থায় আছে উইথ বক্স, বক্সটা আমরা হাতে পাই না, বাট ইনশাল্লাহ আজকে পেয়ে যাবো সন্ধ্যায়।
ও এটা ব্র্যান্ড নিউ, এই যে এই যে খুললেই বের হয়ে যাবে, বাট খুলবো না।
এটা অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ অবস্থায় আসছে।
হ্যাঁ
তো ফ্লিপ ফাইভ এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন only brand new with box only তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
জি ভাই, আজকে অফার একটা ফোল্ড ফাইভ দিয়ে দিব, পাঁচশো বারো জিবি, এটা আমার নিজের ইউজার ফোন, আমার নিজের জন্য কিনে আনছিলাম উইথ কাভার, কাভারও কিন্তু লাগানো, ডায়ারের কভার লাগানো।
হ্যাঁ ওকে, অফারে অফার যাবে একদম কাভার সহ,
পাঁচশো বারো জিবি ফোল্ড ফাইভ, ছোট্ট একটা পিন ডট আছে, ছোট্ট, এটা আমি আমার ইউজার জন্য কিনে আনছিলাম, সস্তায় পাইছি, ছোট্ট, এই যে উপর দিয়ে।
পিন ডট কোথায় ভাইয়া? পিন ডট পাঁচশো বারো কত অনলি?
পাঁচশো বারো জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
কিভাবে সম্ভব ভাই?
সম্ভব শুধুমাত্র আমার কাছে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ফোল্ড ফাইভ, পাঁচশো বারো জিবি।
ওকে পাঁচশো বারো জিবি, বিশাল ব্যাপার। হ্যাঁ
এম ফাইভ আরো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একুশ হাজার পাঁচশো টাকা করে, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ডিভাইস টাইটানিয়াম।
ওই যে দেখাইলাম যে লাক্সারিয়াস, লাক্সারিয়াস।
জি, লাক্সারিয়াস ফোন। জি জি
হ্যাঁ বিএমডব্লিউ গাড়িতে বসে কিন্তু এই সমস্ত ফোন ব্যবহার করা যায় নাকি ভাইয়া?
জি অবশ্যই ভাইয়া, পাঁচশো বারো জিবির ফোল্ড ফাইভ ভাই, পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি fold five দিয়ে দিব কিন্তু চমৎকার দামে, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বা রেঞ্জ রোভার Fold five এত কমে সম্ভব?
এত কমে ভাই সম্ভব, অবশ্যই সম্ভব।
অবশ্যই। এটা এটা
iQOO nine pro, iQOO nine pro two fifty six G B, curve display অবশ্যই, eight gen one processor, gaming device, B M W edition, only সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা iQOO nine pro.
হুম সাতাইশ হাজার পাঁচশত টাকা অনলি। ওকে
ভাই লাস্টের ফোন দিয়ে শেষ করবো, এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোর দিয়ে দিব আজকে অফারে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
One mark four, যেখানে রেগুলার প্রাইস কিন্তু তেত্রিশ হাজার টাকা।
one mark four চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা অফারে, চব্বিশ হাজার পাঁচশো টাকা নিবেন, চালাবেন, পানির দাম, পানির দাম।
পানির দামে, পানির দামে।
তো আলহামদুলিল্লাহ আজকের মতো ছিল এই আমাদের কালেকশন। অবশ্যই আমাদের পেজে কিন্তু ফলো করবেন এ এস গ্যাজেট ভ্যালি, এবং সাথেই থাকবেন, ফাহাদ ভাইয়ের সাথে থাকবেন, আমাদের এ এস গ্যাজেট ভ্যালি পেজের সাথেও থাকবেন।
ওকে,
ধন্যবাদ।
আর ভিডিওটা কিন্তু লাইভ, এখন শুট হচ্ছে, এখন আপলোড হচ্ছে ভাই।
জি, এখনই আপলোড হয়ে যাচ্ছে, তো দ্রুত দোকানেও চলে আসবেন, দ্রুত শুট এখন, দ্রুত আপলোড এখন, আর দ্রুত দৌড় দিয়ে চলে আসবেন কিন্তু দোকানে, অর্ডারও হবে এখন।
আবার শুট এখন, আপলোড এখন, অর্ডারও কিন্তু এখন।
জি।
Okay, thank you.